গন্ধ আসছে, লিপস্টিক ঢুকে রেখেছি। আরে আরে।
আমরা এখন নতুন মন্দিরটাতে উঠছি। আমরা এখন মন্দিরের উপরে উঠেছি আর উপর থেকে আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি। ওই হচ্ছে গীতা ভবন দেখা যাচ্ছে।
কি হয়েছে বলো, কি করতে হবে বলো? হ্যাঁ,
এই যে মেন যেটা গম্বুজটা দেখা যায় দূরের থেকে, সেটা হচ্ছে এটা।
আমার মনিতে গাছ কি করে করেছে বইটা? হ্যাঁ
হ্যাঁ
ভগবান।
দেখুন কাজ কতটা এগিয়েছে দেখতে পাবেন। আর এইখানে এই যে হচ্ছে দেখুন, যে আরেকটা গম্বুজ দেখা যেত সেটা এখানে। আর এর উপরে যে ফলস সিলিং যেটা কাজ সেটা দেখুন কমপ্লিট প্রায়। এটা হচ্ছে আপনার সামনের দিক থেকে ঠাকুর এখানে বিরাজ করবেন। যে মেন যে দেখা যায় দূর থেকে গম্বুজটা, সেটা হচ্ছে এটা। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রামা। এটা সামনের দিক, মানে এখন মন্দিরটার এই দিকটাতে কোনো রাস্তা করেনি, কিন্তু যখন মন্দিরটা তৈরি হয়ে যাবে তখন হবে এটাই সামনের দিক। সামনের দিকটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখনো কোনো কিছু সেরকম হয়নি। এই যে সিঁড়িটা হয়ে গেছে ওঠার জন্য, যেটা আপনার ফুলডোম থিয়েটারটা আছে সেটা ওই যে ফুলডোম থিয়েটারটা। আর এইদিকে শ্রীল প্রভুপাদের যে সমাধি মন্দিরটা। আর এটাই সামনের দিক হবে মেন, যে যখন মন্দিরটা তৈরি হয়ে যাবে তখন এইদিকেই ঢুকতে হবে। আর এই সামনের দিক থেকে দেখতে কেমন লাগবে সেটা আপনাদেরকে একবার দেখাচ্ছি।
लेफ्ट साइड बाएं तरफ जो सिंहासन है, वहाँ पर गुरु परंपरा वैष्णव आचार्य गण को स्थापना किए जाएंगे। षोडश गोस्वामीगण।
এইরকম লাগবে দেখতে।
मिडिल में रहेंगे महाप्रभु पंचतत्व भगवान श्री चैतन्य महाप्रभु नित्यानंद प्रभु अद्वैत आचार्य ठाकुर गदाधर और श्रीवास ठाकुर जी को मिडिल में स्थापना किए जाएंगे।
এই যে দেখতে পাচ্ছেন
एंड राइट साइड में श्री श्री राधा माधव अष्ट सखियां जी को स्थापना किए जाएंगे। राधा माधव अष्ट सखियां राइट साइड में।
রাইট সাইডের অষ্ট।
भगवान में कोई परिवर्तन नहीं होगा। पुराना मंदिर से ठाकुर जी नया मंदिर में शिफ्ट हो जाएंगे। कोशिश कर रहे हैं 2026 साल का जनवरी महीने में ओपनिंग की तैयारी चल रहे हैं, वही ठाकुर जी इधर आ जाएंगे। यहाँ पर देखिए first floor, second floor and third floor तक बहुत ही सुंदर एग्जीबिशन बनेगा। बृहद भागवतम के अनुसार यहाँ पर गोप कुमार का सारे लीलाएं वर्णन किए जाएंगे। गोप कुमार बृहद भागवतम। ये थर्ड फ्लोर तक पब्लिक ऊपर चढ़कर घूम घूम के दर्शन कर पाएगा। एग्जीबिशन बनेगा। और ऊपर देखिए मिडिल से जहाँ से वो रस्सी निकला हुआ है एकदम सेंटर से, वहां से एक सैंडलियर लटका हुआ रहेगा। एक एक ब्रह्मांड ऐसा घूमते रहेंगे, एक एक प्लानिट। श्रीमद् भागवतम के अनुसार यहाँ पर दिखाए जाएंगे 14 स्टेप यानी 14 भुवन। हम लोग अभी मिडिल में है, जिसको मर्त्य लोक कहा जाता है, असली में यह मृत्यु लोक। यहाँ पे सभी को एक ना एक दिन मरना ही होगा। हमारे ऊपर जो 7 प्लानिट है, भू भुव स जन तप महा सत्यलोक, उसके ऊपर है चिन्मय धाम वैकुंठ लोक, जहाँ भगवान विष्णु रहते हैं। सबसे ऊपर है राधा कृष्ण के धाम गोलोक वृंदावन। एक एक ब्रह्मांड ऐसा घूमते रहेंगे, एक एक प्लानिट, ताकि लोगों को क्लियरली मालूम पड़े कि हमारे ऊपर कितने लोग हैं। देव देवी कहाँ रहते हैं, शिव जी कहाँ रहते हैं, ब्रह्मा जी कहाँ रहते हैं, ऋषि मुनि लोग कहाँ रहते हैं, भगवान विष्णु कहाँ रहते हैं, हमारा ठाकुर जी राधा कृष्ण कहाँ रहते हैं, आपको यहीं से क्लियरली दिखाई देंगे। अभी आपको डिसाइड करना है आपको जाना है। हरे कृष्ण। नीचे भी 7 प्लानिट है, तल अतल भूतल शीतल
এখানে আপনাদেরকে দেখানো হয়েছে পুরো স্ট্রাকচারটা কেমন ভাবে কি হচ্ছে।
जो ओरिजिनल जो है वहाँ पर
আর এই প্রভু শিলাপাদের সমাধি মন্দির।
बहुत ही सुंदर किए जाएंगे। किसी को जीवन करना
আমরা সবাই মিলেই এসেছি এই মন্দির দর্শন করার জন্য। আর মন্দিরের এখন যেখানে উঠে সজাসজি দেখতে পাবো যখন মন্দিরটা তৈরি হয়ে যাবে সেইখানে আছি। মন্দিরের পুরো কতটা কাজ হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম, আর স্ট্রাকচারটা ভিতরে দেখালাম। এখানে দেখতে এলে আপনাদেরকে ডোনেশন দিতে হবে। ডোনেশনের জন্য এখানে যে মেন যে মন্দিরের এখন যে মন্দিরটা আছে সেখানে যে মেন দরজা আছে সেই চেকপোস্টের অপোজিটেই হচ্ছে আপনার TOVP centre. সেখানে আপনাকে মিনিমাম 50 টাকা দিয়ে আপনাকে এই দান করতে হবে এবং দানের বিনিময়ে আপনাকে এই রকম একটা রসিদ দেবে, সেটা নিয়ে আপনারা এখানে ঢুকতে পারবেন। তো চলুন আর কিছু এই দিকটা ঢুকে একবার ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। মন্দিরটা যখন তৈরি হয়ে যাবে তখন আপনাকে এই দিক দিয়ে উঠতে হবে, এইরকমভাবে সিঁড়ি দিয়ে। তো এইরকম দুটো ওইদিকেও আরেকটা রাস্তা আছে, সেই সিঁড়ি ভেঙে ওঠার পর আপনাকে এখানে ভগবানের দর্শন করতে পারবেন। আর ভগবানের সন্ধ্যা আরতি বা যে কিছু দেখার জন্য আপনার তিনটা ফ্লোর আছে, সেটা আগে আপনাদেরকে দেখালাম। সেখানে থেকে আপনারা দর্শন করতে পারবেন, আরতি দেখতে পারবেন। যেটা এখানের প্রভুর থেকে জানতে পারলাম যে এই সামনের দিকে যে অংশটা আছে এখানে একটা বড় স্টেডিয়াম হবে, যেখানে 1 লাখ ভক্ত একসাথ হরিবোল দেখতে পারবেন, হরিবোল স্টেডিয়াম হবে। আর এই পাশেই আছে ডান দিকে শ্রীল প্রভুপাদ। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে দুটো মূর্তি রাখা আছে, সেটা হচ্ছে জয় আর বিজয়, ওই যে ঢাকা দিয়ে আছে দেখতে পাচ্ছেন। আর এইদিকেও আছে সেরকম জয় আর বিজয় দুটো দ্বারপাল এখানে। আর এখানে একটা বড় ঘড়ি দেওয়া থাকবে যেটা দূর থেকে দেখা যাবে। যে রাস্তা দিকে আমরা এসছিলাম সেই রাস্তা দিয়ে আবার ফিরে যাব, নিচে নেমে যাব। 6:30 থেকে মন্দিরে সন্ধ্যা আরতি আছে, সেই সন্ধ্যা আরতি দেখব। এদিকে যে ছোট গম্বুজটা ছিল সেই ছোট গম্বুজটার এই যে দেখতে পাওয়া যাচ্ছে, এদিকে আরেকটা আছে। আর মেন যে বড় গম্বুজটা দেখা যাচ্ছিল দূর থেকে সেটা হলো এটা। এইদিকে এখন কাজ চলছে,
তো কোন দিকে যাবো?
আমরা যাব যেদিকে এসছিলাম দেখবো। আমরা যেদিকে এসছিলাম সেদিকে বেরিয়ে যাব। আর সেই রাস্তাটা এটা হচ্ছে চক্রভবনের যেটা, আর আমরা আছি এরপরেই যে গদা ভবন দেখা যাচ্ছে এই যে, আর ওইখানে দেখা যাচ্ছে যে গঙ্গা নদী, ওই যে গঙ্গা নদীর যে জল উঠে এসেছিল সেটা।
হাতিটা যায় জানো? হ্যাঁ, দেখো জেনে তো কুকু বেরোলো।
আর এই হচ্ছে মেন মন্দির এখন, যেটা চন্দ্রোদয় মন্দিরের। এই যে সবাই এখন বেরিয়ে যাচ্ছে, আর এটাই হচ্ছে মেন এখন মন্দির যেটা আছে চন্দ্রোদয় মন্দির, তার ঠিক অপোজিটেই এই মন্দিরটা আপনাদেরকে দেখালাম। এবারে আরও মায়াপুরের যে ভিডিওগুলো,
Rama Rama, Hare Hare.
ওই দেখ Gopu,
Hare Krishna, Hare Krishna, Rama Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna. Everybody, loudly.
Hare Ram Ram Ram.
Hare Krishna, Hare Krishna.
Mayapur থেকে আপনারা কলকাতা বাস সার্ভিস যেটা আছে সেটা মায়াপুরের টাইম হচ্ছে 6:15 সকালে, আর ধর্মতলাতেও 6:15-তে ছাড়ে। এই হচ্ছে সেই বাসটা।